হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো আমার ছোট্ট চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো দেখো আমরা সবাই, এটা আমার কাকি শাশুড়ি, এটা আমার যা, ওই যে আমার বুনু, সবাই আছি। এখন আমরা যাচ্ছি বিয়ে বাড়ি, মানে বৌভাতের পরের দিন সকালবেলা বাসিতা খেতে যাচ্ছি। বাসিতা থাকে না, ডাল পচা, মাংস পচা, তারপরে চিংড়ি পটল পচা, যাই হোক সব পচা পচা, তাই খেতে যাচ্ছি। আমার তো খুব ভালো লাগে, তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। তোমার কি ভালো লাগে?
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো লাগে।
কি পচা বাসি ভালো লাগে? বলো, ভালো লাগে?
না, পচা ভালো লাগে না, বাসি খাওয়া যায়, চলে।
ওই পচা বাসি তো তোর কি ভালো লাগে?
ভালো লাগে।
এই ঐশী, তোর কি পচা বাসি ভালো লাগে? ও সবার বলে পচা। এই অনন্যা, তোর কি পচা বাসি খাবার ভালো লাগে?
বিচ্ছিরি লাগে, খাই না।
বিচ্ছিরি লাগে, ওর ও পছন্দ করে না, কিন্তু আমরা সবাই খুব পছন্দ করি।
আমি খাই না।
তো খেতে যাচ্ছি পচা বাসি, আর সেটা তোমাদের দেখাবো না। আর দেখো আমরা যে গ্রামে থাকি, কামালপুর গ্রাম, তার মাঠটার পরিবেশ একটু দেখায়, কত সুন্দর দেখো। সর্ষে সর্ষে ফুল হয়ে আছে, ওই পাশে রজনীগন্ধা। দেখো এটা রাস্তা অনেকটা দূর আমাদের ঘর থেকে আমার বিয়ে বাড়ি যেতে।
দে কানেরটা কোথায় রে?
তো ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর এটা জানাতে ভুলবে না কে কে পচা বাসি খেতে। বন্ধুরা বাসি পচা খাওয়ার মজাটাই আলাদাই। দেখো
আরে পাপড়ের বস্তা কই? এই জিগা পাপড়ের বস্তা দিলাম,
কেমন লাগছে বাসি, এই দেখো নতুন বউ বাসি পচা খাচ্ছে।
এই জিগা পাপড়ের বস্তা দিলাম।
দেখো
না, আমরা দেখিনি, আমরা এসে পাইনি পাপড়ের বস্তা।
আরে পাপড়ের বস্তা পাবো না মানে আমি বের করে দিলাম তো, একটু তো দিলাম।
বাসি খাবার সেই স্বাদ, এত স্বাদ কে?
আমরা তো আমরা তো এসে দেখলাম তুমি পটল চিংড়িতে চিংড়ি বাঁচতেছো, আমরা পাপড় দেখিনি।
বাসি পচা সেই স্বাদ, এত স্বাদ কে?
সেই স্বাদ।
খাবে পচা বাসি খাবার, খাবে পচা বাসি খাবার।
ওই ওই তো যাই পাত্রী তো মানে কি খাইছি আমরা তাও জানি।